সম্প্রতি মঙ্গলের বুকে একটি অস্বাভাবিক গোলাকার কিছু একটার ছবি দেখতে পাওয়া গিয়েছে, যা নিয়ে বিজ্ঞানীরা জোর গবেষণা চালাচ্ছেন। মঙ্গল গ্রহে এরকম বেশ কিছু অস্বাভাবিক বস্তু ধরা পড়েছে। কিছুদিন আগে মঙ্গলে মানুষের খুলির আকৃতির একটি বস্তু পাওয়া গিয়েছিল। তার আগে জেলি ডোনাটের মতো পাথর আর মানুষের ফিমার, যা মানুষের উরুর হাড়ে থাকে, সেই হাড় সদৃশ একটি বস্তু দেখতে পাওয়া গিয়েছিল। আর এবার প্রাপ্ত সর্বশেষ ছবিতে যে বস্তুটি দেখা যাচ্ছে তা খুবই অভূত দর্শন এবং বিকৃত। নাসা যে ছবিটি তুলেছে সেটাকে নাসা বিকৃত ভূমিরূপ বলে আখ্যায়িত করেছেন। এক দশমিক দুই মাইল প্রস্থ বিশিষ্ট এই জিনিসটি গোলাকার এবং এটি মঙ্গলের অ্যাথাবাস্কা অঞ্চলে অবস্থিত। এই অঞ্চলে মঙ্গলের সবচাইতে নতুন লাভার স্রোতগুলো দেখা যায়। ছবিতে গোলাকার জিনিসটির চারপাশে যে মসৃণ জায়গা দেখতে পাওয়া গেছে সেগুলো আসলে লাভার স্রোত। নাসা এই অস্বাভাবিক বস্তুটি একটা গ্রহণযোগ্য ব্যাখ্যা দিয়েছেন। তারা বলেছেন সম্ভবত স্থানটির নিচ থেকে লাভা উদ্গীরিত হচ্ছে, আর সেখানে প্রচুর পরিমাণ বরফ থাকার ফলে এরকম অদ্ভুত কিছু ঢিবির সৃষ্টি হয়েছে। নাসা আরও জানিয়েছে একই অঞ্চলে এরকম আরও কিছু অস্বাভাবিক জিনিসটির সন্ধান পাওয়া গিয়েছে, যা বিজ্ঞানীদের মাঝে নতুন ভাবনার জন্ম দিচ্ছে। তারা এখনও এই জিনিসগুলো ব্যাখ্যা খুঁজে বেড়াচ্ছে।